আজকের গল্পটা হলো কানাডার মিসিসাগা ওয়ার হাউস ভ্রমণের পার্ট 2। আমার আগের দিনের ভিডিওতে তো এই ওয়ার হাউসে কত ডিসকাউন্টে কি কি কিচেন সামগ্রী পাওয়া যাচ্ছে সেগুলো সবই দেখিয়েছিলাম, কিন্তু এখানে ঘরের জিনিসপত্র ছাড়াও এইরকম জামা কাপড়, জুতো, ব্যাগ সবকিছুই পাওয়া যাচ্ছিল, আর তাও আবার খুবই রিজনেবল প্রাইসে। এই যে এত সুন্দর সুন্দর শার্টগুলো দেখছেন, এগুলো সবই ছিল $3 করে মাত্র। এই শার্টগুলোর দাম কম বলে এটা ভাববেন না যে শার্টের কোয়ালিটি খুবই খারাপ, তা কিন্তু একেবারেই নয়। এই শার্টগুলো ছিল একেবারেই পিওর কটনের, যেটা একবার টাচ করেই বোঝা যাচ্ছিল। তবে হ্যাঁ, সমস্ত রকমের সাইজই এখানে মেলানো মেশানো ছিল, যার যেরকম সাইজ লাগবে সেটা একটু খুঁজে নিতে হবে, এটাই যা একটু খাটনির বিষয়। বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, অবিশ্বাস্য ছাড় আর জমজমাট পরিবেশ, সব মিলিয়ে এই ভ্রমণ যেন একেবারেই শপিং অ্যাডভেঞ্চার। এখন যে টি শার্টগুলো আমি দেখাচ্ছি, এগুলো বিক্রি হচ্ছিল মাত্র 4.99-এ, যেগুলো বাইরে প্রচুর দাম। এই ওয়ার হাউসে তো ভরে ভরে ডিসকাউন্ট দিচ্ছে, আর যদি একটার জায়গায় আরো বেশি কোয়ান্টিটিতে জিনিস কেনা হয় তাহলে তো আরো ডিসকাউন্ট। আর এদিকে বাড়িতে পরার জন্য ছেলেদের এত সুন্দর সুন্দর পিওর কটনের শর্টসও পাওয়া যাচ্ছিল, যেগুলোর দাম ছিল মাত্র $7 করে। এখানে এসে তো আমাদের দেশের নিউ মার্কেটের কথা মনে পড়ে যাচ্ছিল। চারপাশে মানুষের হাঁক ডাক, দাম দর, অফার সবই যেন সেই পরিচিত স্মৃতিকে ছুঁয়ে দিল। এই ডেনিম জিন্সগুলো বিক্রি হচ্ছিল মাত্র $10 করে, তাও আবার buy 2 get 1 free। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে কতটা পরিমাণে ডিসকাউন্ট চলছে। তবে একটা দিকে ভালো, এখানে ডিসকাউন্ট শেষ হওয়ার কোনো এন্ডিং টাইম নেই, কিন্তু ভালো ভালো ডিসকাউন্টের জিনিসগুলো আউট অফ স্টক হয়ে যায়। এই হোলসেল ওয়ার হাউসে শপিং মলের ব্র্যান্ডেড আইটেমগুলো সস্তায় মেলে, সেই জন্য এখানে ভিড়ও হয় মারাত্মক। সবাই এখানে কার্ট ভরে ভরে শপিং করে, তাই শপিং তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলেও বিল করার জন্যই লাইনে দাঁড়িয়ে থাকতে হয় 1 ঘন্টা।